Welcome to our channel. এই ভিডিওটিতে West Bengal SIR form fill up related সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ইলেকশন কমিশন থেকে বিএলও বাড়িতে এসে যে ফর্মটি আপনাদের দিয়ে যাবে, সেই ফর্মটি দেখতে ঠিক এরকম থাকবে। ফার্স্ট বক্সে যার নামে ফর্ম তার ডিটেলস, নেম, অ্যাড্রেস এবং ভোটার আইডি কার্ড নাম্বার থাকবে। সেকেন্ড বক্সে ভোটার কার্ডটি পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং বিধানসভার নাম সেটা দেওয়া থাকবে। থার্ড বক্সে কিউআর কোড, ফোর্থ বক্সে আপনার ভোটার I কার্ডের ফটো এবং ফিফথ বক্সে আপনার কারেন্ট ফটো পেস্ট করতে হবে। এটা অবশ্যই কালার ফটো হবে এবং স্ট্যাম্প সাইজ ফটো হলে বেটার হয়। Next form fill up start করতে হবে। ফার্স্টেই আছে ডেট অফ বার্থ, যেটি ফরম্যাট এখানে মেনশন করে দিয়েছে। নেক্সট আধার কার্ড, যদি আপনার আধার কার্ড থাকে তাহলে আপনি এখানে তার নাম্বারটা পুট করবেন। এটা কমপ্লিটলি অপশনাল, যদি থেকে থাকে তবেই আপনি ফিল আপ করবেন। নেক্সট মোবাইল নাম্বার, আপনার রিসেন্ট মোবাইল নাম্বার আপনি এখানে দেবেন এবং আধার কার্ড যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনার বিএলও অফিসার আপনার আধার কার্ড চেক করতে পারে, তাই ডিটেলসটা আপনি অবশ্যই ফিল আপ করবেন ইফ আপনার কাছে সেই কার্ডটি অ্যাভেলেবেল থাকে। নেক্সট ফিল্ড ফাদার বা গার্জিয়ান নেম, এখানে আপনার বাবা বা গার্জিয়ানের নাম ফিল আপ করবেন এবং নেক্সট ফিল্ডে তার ভোটার I card নাম্বারটি আপনাকে দিতে হবে। এই কার্ডটি যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে তবেই এই নাম্বারগুলো ফিল আপ করুন, নইলে ফিল আপ করবেন না। নেক্সট ফিল্ড মাদার্স নেম এবং সেমভাবে তার পরের ফিল্ডে তার ভোটার I card number আপনাকে দিতে হবে এবং যারা বিবাহিত তাদের জন্য স্পাউস নেম ফিল আপ করতে হবে এবং তার ভোটার আইডি কার্ড নাম্বার আপনার নেক্সট ফিল্ডে দিতে হবে। এই পুরো ফিল্ডটাই আপনার ডিটেলস আপনাকে কমপ্লিটলি ভরতে হবে। নেক্সট পার্টটি SIR related. যদি 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনার লেফটের দিকটা ফিল আপ করুন এবং যদি নাম না থেকে থাকে তাহলে রাইটের দিকটা ফিল আপ করতে হবে। আমরা শুরু করে নিচ্ছি লেফটের দিকটা থেকে। ফার্স্ট ফিল্ড ইলেক্টরস নেম, 2002 সালের লিস্টে আপনার নামটি ঠিক যেভাবে ইনপুট করা আছে সেইভাবে আপনার নামটিকে এখানে ফিল আপ করতে হবে। নেক্সট হচ্ছে ভোটার I card number. এই ভোটার I card নাম্বারটি 2002 সালের লিস্টে যেই নাম্বারটি এবং যদি আপনার এই নাম্বারটি দেওয়া থেকে থাকে তবেই সেই নাম্বারটি আপনি এখানে বসান, আর যদি নাম্বার না দেওয়া থাকে তাহলে এই ফিল্ডটি ফিল আপ করার কোনো দরকার নেই। নেক্সট থার্ড ও ফোর্থ সেমভাবে আপনাদের 2002 সালের লিস্ট দেখেই বসাতে হবে। সেখানে আপনার রিলেটিভ নেম এবং রিলেশনশিপ দিয়ে দেওয়া আছে। ফিফথ এবং সিক্সথ ফিল্ড আপনাদের 2002 সালের লিস্টে আপনি যেখানে থাকতেন সেই জেলা এবং স্টেটের নাম আপনাকে দিতে হবে। নেক্সট একটা ফিল্ড একটু কনফিউজিং।
এখানে আপনাকে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির নাম, নাম্বার, পার্ট নাম্বার এবং এসআর নাম্বার দিতে হবে। আপনাদের সাথে আমি 2002-এর একটি লিস্ট শেয়ার করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার এরিয়ার বিধানসভা নির্বাচন ক্ষেত্র বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েশনের নাম দেওয়া আছে, সেটি আপনাকে নেমের জায়গায় লিখতে হবে। নেক্সট পাশে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটি আপনাকে এসি নাম্বারের জায়গায় বসাতে হবে। নেক্সট পার্ট নাম্বারের জায়গায় আপনাকে রাইট সাইডের এই নাম্বারটি লিখতে হবে এবং যে ব্যক্তির তথ্য আপনি শেয়ার করছেন তার লেফট সাইডে যে ক্রমিক নাম্বার বা এসআর নাম্বার দেওয়া আছে সেটা আপনাকে এসআর নাম্বার ফিল্ডের জায়গায় বসাতে হবে। সো যাদের 2002 সালের লিস্টে নাম আছে তাদের ফর্ম ফিল আপ এখানেই কমপ্লিট, কিন্তু যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা এই লেফট সাইডের পুরো পোর্শনটিতে কিচ্ছু ফিল আপ করবেন না, তাদের জন্য আছে রাইট সাইডের পোর্শনটি। এবং এখন আমরা ডিসকাস করে নেব রাইট সাইডের পোর্শনটি আমি কী করে ফিল আপ করব। আপনার নাম যদি 2002 সালের লিস্টে না থেকে থাকে তাহলে কোনো চিন্তার বিষয় নয়। আপনার কোনো রিলেটিভ, বাবা, মা, দাদু, ঠাকুমা, যার নামই আপনার লিস্টে আছে সেই লিস্টের নামটি আপনাকে এই পার্টে ফিল আপ করতে হবে। মনে রাখবে এখানে নেম মানে আপনার নাম নয়, আপনার সেই রিলেটিভের নাম যার নাম অলরেডি 2002 সালের লিস্টে আছে। ফার্স্ট এবং সেকেন্ড ফিল্ডে সেই পার্সনটির ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে, তার নাম এবং তার ভোটার I card number যেটি অলরেডি 2002 সালের লিস্টে মেনশন করা আছে। থার্ড ফিল্ডটিতে সেই পার্সনটির যে রিলেটিভ নাম আছে 2002 সালের লিস্টে সেটি আপনাকে বসাতে হবে। বাট ফোর্থ ফিল্ডটি একটু কনফিউজিং, কিছু কিছু বিএলওর মতে এই রিলেশনশিপের জায়গায় আপনার সাথে তার সম্পর্ক কী ছিল সেটা আপনাকে বসাতে হবে। আর কিছু কিছু বিএলওর মতে যেটা 2002 সালের লিস্টে আছে সেই রিলেশনশিপটা আপনাকে বসাতে হবে। সো এটা ফিল আপ করার আগে একবার আপনার বিএলওর সাথে কথা বলে নিন বা ডিসকাস করে নিন। ফিফথ এবং সিক্স ফিল্ডটি অবশ্যই সেই পার্সনটির ডিস্ট্রিক্ট এবং স্টেট নেম আপনাকে দিতে হবে। Next AC number, AC name, part number এবং এসআর নাম্বার আপনাকে আপার মেনশন পার্সনটির 2002 সালের লিস্ট ওয়াইজ ফিল আপ করতে হবে। অলরেডি আমরা লেফট সাইডের ফিল আপের সময় এই বিষয়টি ডিসকাস করে নিয়েছি, ভিডিওটি একবার রিভার্স করে দেখে নেবেন। শুধু মনে রাখবেন এখানে আপনার ডিটেলস ওয়াইজ নয়, আপার মেনশন পার্সনটির ডিটেলস ওয়াইজ আপনাকে বসাতে হবে। Last but not the least, আপনাকে সিগনেচার করতে হবে এবং যদি আপনি সিগনেচার করতে না পারেন আপনার লেফট থাম ইমপ্রেশন আপনাকে এখানে বসাতে হবে উইথ ডেট। ভুলে যাবেন না, ডেট আপনাকে এখানে মেনশন করতেই হবে। I hope আপনাদের SIR form fill up related সমস্ত প্রবলেম সলভ হয়ে গিয়েছে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা যদি কোনো নতুন প্রবলেম অ্যারাইজ হয় তাহলে প্লিজ আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আমরা যত জলদি সম্ভব আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। Thank you for watching our video. Bye.